প্রোডাক্ট নিজেরা উৎপাদন করি এবং সেটা সিলিং করে বাজারে সেল করে থাকি তাদের জন্য হচ্ছে আজকের এই সিলিং মেশিনগুলো শুধু আমি বিক্রি করার জন্য নয় পাশাপাশি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো। কিভাবে আপনারা ভালো মেশিনগুলো যে কোনো বাজার থেকে যে কোনো দোকান থেকে ক্রয় করবেন মানে আমি যে মেশিনটি মূলত এনেছি এটা হচ্ছে চায়নার বিখ্যাত ওয়ালিয়ান ব্র্যান্ডের এইচএল আমাদের একমাত্র ডিলার আমি জুবাইল এন্টার দেখেন এটা একটা এইট ইঞ্চি সিলার মেশিন এটা হচ্ছে আমাদের এই এই প্যাকেটের এফ এস টু হান্ড্রেড আয়রন এইচএল ওয়ালিয়ান ব্র্যান্ডের বারো ইঞ্চি সিলিং মেশিন আচ্ছা সিলিং মেশিনগুলোর কোয়ালিটিটা কিভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিব প্রেস টু মডেল ভোল্টেজ হচ্ছে টু বাজারে সাধারণত আমরা যে সিলিং মেশিনগুলো ক্রয় করে থাকেন সেগুলো সাধারণ মেশিন সে যে মেশিনের কেবল এই কেবলগুলোর কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন এই যে যে মেশিনগুলো আপনারা সাধারণত ক্রয় করে থাকেন তেরো চোদ্দোশো টাকা বা পনেরোশো টাকা এই লেভেলের মধ্যে মেশিনগুলো আর আমাদের এই মেশিনটি হচ্ছে আঠাইশো টাকা কপার কিনা মানে তামা কিনা এবং সেটার আউটলুক ওয়েটটা কেমন সেটা আপনার দললে বুঝতে পারবেন এটা অ্যালুমিনিয়াম বডি হয় আয়রন বডি হয় এবং থ্রি এম এম সিলিং সাইজ হয় এবং এবং আটক আর এটা হচ্ছে বাজারের সাধারণ সিলিং মেশিন আপনি জাস্ট ফিটিংগুলো দেখলে বলতে পারবেন প্রত্যেকটা সুইচ প্রত্যেকটা জিনিস আপনি এই যে আমরা তো সাধারণত বাহ্যিক দিকটা দেখে অনেক সময় ক্রয় করে চলে যাই বিশেষ করে তার দেখলে কিন্তু বুঝা যায় তার কোয়ালিটি বাজারের তারগুলো দেখেন মাত্র 15 টাকা 10 টাকার একটা কট আচ্ছা আসসালাম হলে কিন্তু ভাই কেমন আছেন তো আলাইকুম আসলাম রবিবার ভাই আলহামদুল্লাহ ভালো আছি ভাই আরটা সার নেই কি ভাই আজকে আমার সামনে রয়েছে এগুলা হ্যান্ড সিলিং মেশিন বলে থাকে এগুলো দিয়ে কী কাজ করা হয় ভাই আসলে তারা বিভিন্ন প্রোডাক্ট নিজেরা উৎপাদন করি এবং সেটা সিলিং করে বাজারে সেল করে থাকি তাদের জন্য হচ্ছে আজকে এই সিলিং মেশিনগুলো হ্যাঁ কিন্তু আজকে যারা এই ভিডিওটি দেখবেন যারা সিলিং মেশিন ব্যবহার করেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কারণ আমি এই ভিডিওর মধ্যে শুধু আমি বিক্রি করার জন্য নয় পাশাপাশি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ভালো মেশিনগুলো যে কোনো বাজার থেকে যে কোনো দোকান থেকে ক্রয় করবেন মানে প্রতারণা থেকে সাবধান প্রতারণা বলবো না মানে ভালো কোয়ালিটি এবং খারাপ কোয়ালিটির মধ্যে আমি পার্থক্যটা দেখাবো আচ্ছা কেন আপনারা এই ভিডিওটি দেখবেন এবং আমার কাছ থেকে কেন আপনারা হ্যান্ড সিলিং মেশিনগুলো কিনবেন আচ্ছা আমি মূলত এই ভিডিওতে সেটার পার্থক্যটা আপনাদের কাছ বুঝাবো আচ্ছা তাহলে আমরা শুরু থেকে কি রেখবাই তো আমি যে মেশিনটি মূলত এনেছি এটা হচ্ছে চায়নার বিখ্যাত ওয়ালিয়ান ব্র্যান্ডের এইচএল আচ্ছা সংক্ষেপে এইচএল বলে থাকে এইচএল এর একটি সিলিং মেশিন হ্যান্ড সিলিং মেশিন সাধারণত এই এই কোম্পানিটি সারা ওয়ার্ল্ড ওয়াইড প্যাকেজিংয়ের যত মেশিন পত্র আছে সেগুলো তৈরি করে উৎপাদন করে এবং সে সেটা একদম ছোট থেকে বড় সব ধরনের তো আমি মূলত এই বিখ্যাত ব্র্যান্ডই চাপ বাংলাদেশে একজন চুক্তিবদ্ধ ব্যবসায়ী তাদের সাথে আমার ব্যবসায়িক চুক্তি হয়েছে এবং এটা বাংলাদেশে আমি মার্কেটিং করতেছি তার মানে আপনি নিজেই আনছেন জি জি এটা নিজে আমার তাদের সাথে এগ্রিমেন্ট করা রয়েছে বাংলাদেশে একমাত্র ডিলার আমি জোবাইল এন্টারপ্রাইজ আচ্ছা তাহলে আমরা শুরু থেকে এই মেশিনটা দেখি এই যে দেখেন এটা একটা 8 ইঞ্চি সিলার মেশিন এটা হচ্ছে আমাদের এই এই প্যাকেটের এফএস 200 আয়রন মডেলের একটি 8 ইঞ্চি সিলিং মেশিন যেটা হ্যান্ড সিলিং মেশিন আচ্ছা আর এটা হচ্ছে আমাদের এইচএল হুয়ালিয়ান ব্র্যান্ডের বারো ইঞ্চি সিলিং মেশিন আচ্ছা তো এই সিলিং মেশিনগুলো অনেক ধরনের প্রায় মডেল হয় তার মধ্যে হচ্ছে আমি আপনাদেরকে দুটা মডেল দেখাবো দুটা মডেলের মাধ্যমে আপনাদেরকে মূলত আমি সিলিং মেশিনগুলোর কোয়ালিটিটা কীভাবে বুঝবেন সেটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো আচ্ছা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুয়ালিয়ান ব্র্যান্ডের হ্যান্ড সিলিং মেশিন এইট ইঞ্চি যেটা হচ্ছে এফ এস টু হান্ড্রেড মডেল ভোল্টেজ হচ্ছে টু বি তারপর হচ্ছে পাওয়ার হচ্ছে তিনশো ওয়াট তারপর হচ্ছে আপনার এটা উৎপাদন এটা দশ তেইশে উৎপাদন আর নিজে হচ্ছে সিরিয়াল নাম্বার আর একটা যে বিষয় লক্ষ আগে বাজারে সাধারণত আপনার যে সিলিং মেশিনগুলো ক্রয় করে থাকেন সেগুলো সাধারণ মেশিন সে সেগুলো সাধারণত সেগুলোর ওয়েট এবং আমাদের সিলিং মেশিনের ওয়েট দুটা হাতে নিলে বুঝতে পারবেন এবং বাজারে যে মেশিনে কেবল এই কেবলগুলোর কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন এই যে কেবল ওর ব্যাকাস পাতা পার্থক্য জি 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 এবং আমাদের মেশিনটা কিন্তু এইচটিটি মেশিনটা সম্পূর্ণ ফিউজ সিস্টেম এবং ফিউজ এই যে ফিউজ সিস্টেম আপনি দেখেন বাজারের যে মেশিনগুলো আপনারা সাধারণত কয় করে থাকেন 1300 টাকা বা 1500 টাকা এই লেভেলের মধ্যে এই মেশিনগুলো আর আমাদের এই মেশিনটি হচ্ছে 2800 টাকা যেটা মধ্যে কেন অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করেন যে আপনার প্রাইসটা আপনার আপনার প্রাইস একটু একটু বেশি ডাবল ডাবল হয়ে যায় প্রাইসটা তো পনেরোশো টাকা টাকা প্রায় ডাবল হয়ে যায় তো বন্ধুরা আমি যেটা বলতে চাই আপনারা যদি এই ধরনের একটি মেশিন পনেরোশো টাকা দিয়ে নিয়ে যান সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ ছয় থেকে ছয় মাস থেকে এক বছর ইউজ করতে পারবেন আর আমাদের এই যে সিলিং মেশিনটি আপনারা প্রায় তিন বছর ইউজ করতে পারবেন খুঁটিনা একটি প্রবলেম হলে সেটা আমরা অবশ্য সার্ভিস ওয়ারেন্টি আছে তিন বছরে সার্ভিস করে দেবো আচ্ছা তো আপনারা বুঝতে পারছেন একটি সিলিং মেশিনের জন্য আপনি বাজারে যখন আসবেন আপনারা বিশেষ করে লক্ষ্য রাখবেন সেটা এই কয়েলটা কি কপার কিনা মানে তামা কিনা এবং সেটার আউটলুক ওয়েটটা কেমন সেটা আপনার দললে বুঝতে পারবেন তো আপনি দেখেন বাজারে সাধারণত বাজার যে মেশিনগুলো আছে সেগুলো আর আমাদের ব্র্যান্ডের মধ্যে পার্থক্য তো আপনারা দেখেন আমাদের প্রত্যেকটা এই ব্র্যান্ডটা কিন্তু প্রতিটা মেশিন এই শুধু কয়েল না এটা জাস্ট কয়েল দেখাচ্ছে এটা হচ্ছে মোটা এটা হচ্ছে অনেক সময় নিকেল করা থাকে অ্যালুমিনিয়াম হয়ে থাকে আচ্ছা এটা হচ্ছে কিন্তু 100% কপার কপারের গ্যারান্টি আচ্ছা এবং এটার অন্যান্য এই যে এটা থিকনেস দেখেন এগুলো থিকনেস দেখেন এবং এটার যে সুইস কোয়ালিটি রেগুলেটর কোয়ালিটি দেখেন আর এটার কোয়ালিটি দেখেন ওয়াও মানে দুইটি আসলে সেম কোয়ালিটি কিন্তু এটা সেম সাইজ বাট এটার কোয়ালিটি আবার এটা কোয়ালিটি রাত দিত তফাত তফাত এবং এটা আপনার যারা দূর দূরান্ত থেকে ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে চাইলে অনলাইনে ক্রয় করতে পারবেন তারপর আসুন কি প্রাইস বলা যায় জুবের ভাই এটা প্রাইস হচ্ছে আঠারশো টাকা আর এটা হচ্ছে পনেরোশো টাকা মানে নরমাল যেটা বলতেছেন যে পনেরোশো টাকা চেয়ে কম দামিও হয় আরো কমে হয় বারোশো টাকা হয় তো আমি বিষয়টা এভাবে হিসাব করি ধরেন আপনি সাপোর্ট এটা পনেরোশো টাকা দিয়ে ক্রয় করলেন আপনি কমপক্ষে মেশিনটা তিন বছর পাঁচ থেকে সাতটা কিনতে হবে তাহলে পনেরোশো টাকা আমি চারটাও ধরি অবশ্যই আর আপনি যদি এইচএল পেন ওলিয়ানটা ক্রয় করেন আপনি একবারই ক্রয় করবেন সেটা তিন বছর মাত্র একটা আপনি যদিও বাহ্যিকভাবে উপস্থিত আপনাকে মনে হচ্ছে আপনি তেরোশো টাকা বেশি দিয়ে ক্রয় করতেছেন কিন্তু দীর্ঘমেয়াদী কিন্তু আপনার সেক্ষেত্রে কিন্তু ছয় টাকা থেকে প্রায় আপনার সেটা যারা বিজনেস করেন তারা আপনারা জানেন কোয়ালিটি এবং কোয়ান্টিটির মধ্যে পার্থক্যটা কি আমি কিন্তু কোয়ালিটি সেল করার জন্য চেষ্টা করতেছি বুঝতে পেরেছি হ্যাঁ তারপর এই যে দেখেন এই সিলিং মেশিনটা হচ্ছে এটা হচ্ছে আমাদের হুয়ালিয়ান ব্র্যান্ডের কিন্তু বারো ইঞ্চি সিলিং মেশিন যেটা আয়রন বড়ি এটা অ্যালমোনিয়াম বড়ি হয় আয়রন বড়ি হয় এবং থ্রি এম এম সিলিং সাইজ হয় এবং এইট এম এম সিলিং মোটা কিন্তু অনেক মোটা এবং অনেক ভারী জি অনেক মোটা এবং এটা ভারী আর এটা হচ্ছে বাজারের সাধারণ সিলিং মেশিন আপনি এই জাস্ট ফিটিংগুলো দেখলে বলতে পারবেন প্রত্যেকটা সুইচ প্রত্যেকটা জিনিস আপনি এই যে আমরা তো সাধারণত বাহ্যিক দিকটা দেখে অনেক সময় ক্রয় করে চলে যাই ভিতরে কোয়ালিটি আমরা দেখি না প্রত্যেকটা জিনিস কিন্তু প্রত্যেকটা ফিটিংস কিন্তু খুবই

তাদের জন্য আমি ভালো কোয়ালিটির সিলিং মেশিনগুলো নিয়ে এসেছি যেটা একবারে ক্রয় করবেন এটা কিন্তু তাইওয়ানের ব্র্যান্ড ইউএস স্ট্যান্ডার্ড কোয়ালিটি খুবই ভালো মানের সেটা এখন একটা অন্তত আপনারা নিয়ে ব্যবহার করে দেখতে পারেন আচ্ছা তো এটা এটার দাম হচ্ছে এটার দাম হচ্ছে 4000 টাকা 4000 টাকা এটা কত 4000 টাকা এটা হচ্ছে 12 ইঞ্চি 12 ইঞ্চি আয়রন বডি 4000 টাকা জি আর এটার প্রাইস এটা এগুলো সাধারণত দুই হাজার পঞ্চাশ টাকা বিভিন্ন রাজ্যের মধ্যে হয় এগুলো নর্মালি কোয়ালিটি একদম আমরা কিন্তু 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 মানুষরা আসলে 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 দিকে বেশি টাকা কম না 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 আমি বর্তমানে আমি দেখেছি আমার ম্যাক্সিমাম কাস্টমারের চাহিদা হচ্ছে কোয়ালিটি তারা কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করতে চায় না আমার কাস্টমারগুলা বাকিদের খবর আমি জানি না যার জন্য আমি কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে আসলে তারা বেশি দামে ক্রয় করে যারা জ্ঞানী এবং যারা বিজনেস অরিজিনালি বিজনেস মাইন্ডেড অথবা বিজনেস নিয়ে যারা সতর্ক মানে তারাই কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট ক্রয় করে কারণ আপনি চিন্তা করেন একটা মেশিন ক্রয় করে আসতে গেলে একজন লোকের একটা দিন কিন্তু আসলে শেষ অথবা দুই চার পাঁচ ঘন্টা কিন্তু একটা লোকের একটা মেশিনের পিছনে চলে যায় সেক্ষেত্রে কিন্তু একজন লোকের যদি এক হাজার টাকা মজুরি হয় সেখানে কিন্তু একটা তিন বছরে যদি তিনবার বা চারবার যদি সে মেশিন ক্রয় করতে যায় সেক্ষেত্রে কিন্তু তার সেখানে দুই হাজার টাকার মতো প্রায় তার সময়

বারো ষোলো বিশ বত্রিশ চল্লিশ আচ্ছা চল্লিশ বা অথবা

বারো হাজার টাকা এবং আমাদের চল্লিশ ইঞ্চি সিলিং দাম হচ্ছে চোদ্দ হাজার টাকা যার যেটা প্রয়োজন সেটা নিয়ে সেটা নিতে পারবেন এবং আমাদের এটা দেখেন খুবই অ্যালুমিনিয়ামের খুবই ভালো কোয়ালিটি আপনি যদি কোনো ফুড প্রোডাক্ট করেন সেক্ষেত্রে কখনো জং ধরে আপনার বড়ি নষ্ট হওয়ার কোনো মানে নাই অ্যালুমিনিয়াম এটা অ্যালুমিনিয়াম বড়ি মানে জং পড়ার কোনো চান্স নেই এটা গ্যারান্টি থাকছে কত এটা গ্যারান্টি হচ্ছে এটা সরি এটা গ্যারান্টি নাই এটার মধ্যে ওয়ারেন্টি রয়েছে তিন বছরের এটা গ্যারান্টি কিছু নাই ওয়ারেন্টি তিন বছরের যেটা বললেন যে কয়েল টয়েল সমস্যা কয়েল হচ্ছে এই যেগুলো এই বড় জাতীয় এগুলা এগুলো তো সার্কিট টাইপ

মুদি দোকান রয়েছে যে কোনো ধরনের আপনার শপ রয়েছে অথবা যে কোনো ধরনের প্রোডাক্ট আপনারা উৎপাদন করেন তা আপনারা তো অনেকে মোম দিয়ে এভাবে কাজ করেন অথবা হিটিং দিয়ে বাংলাগুলো দিয়ে কাজ করেন আপনারা অবশ্যই এই মেশিনগুলো ইউজ করেন সেক্ষেত্রে আপনার সমস্যা এভাবে কাজটা সুন্দর হবে এবং আপনারা ভালো একটা মার্কেটিং পাবেন আমি বলবো যারা গ্রোসারি শপ রয়েছে তারা কিন্তু আপনারা চাইলে একটা মেশিন ক্রয় করে আপনাদের খোলা প্রোডাক্টগুলোকে প্যাকেটজাত করে কিন্তু সিলিং মেশিন করে আপনারা রেডি রাখতে পারেন এবং কাস্টমারে আসলে দুটো তার কাস্টমারকে দিতে পারেন আচ্ছা তো ভিউসরা আসলে আর এই ডিটেলস যদি জানা থাকে অবশ্যই জুবের ভাইকে ফোন করবেন আর যদি কোনো কিছু বলার থাকে বুঝার থাকে অবশ্যই এখানে কিন্তু মেশিনগুলো আমরা কিন্তু পার্ট টু পার্ট বলে দিয়েছি এবং কি কোনটা কোন প্রাইজে পাবেন কোনটা ভালো কোনটা মন্দ এটা কিন্তু দেখিয়ে দিয়েছে মানে মেশিন সদর সচরাচরকে খুলে দেখায় না আজকে কিন্তু একদম খুলেই দেখানো হয়েছে মানে না এটা হচ্ছে এটা হচ্ছে অনেক সময় আমাকে পস্ত করে থাকে আমার অনেক ক্লায়েন্ট আমাকে কষ্ট পস্ত করে বাজারে তেরোশো টাকা দিয়ে চোদ্দশো টাকা দিয়ে পনেরোশো টাকা দিয়ে ষোলোশো টাকা দিয়ে একটা সিলিং মেশিন পাওয়া যায় কেন ভাই আপনারটা আমি এত দাম দিয়ে সেক্ষেত্রে বারবার উত্তর দিতে হয় তো আসলে যারা ব্যবহার করছেন তাদেরকে আর কিছু বলা নাই অনেকেই ইতিমধ্যে আমার কাছ থেকে অনলাইনে ক্রয় করেছেন তাদেরা তারা যদি কেউ ভিডিও শুরু থাকেন আমি কি সত্য বলছি না মিথ্যে বলছি সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আর যারা নেন নাই তারা নিয়ে দেখেন ব্যবসা কিন্তু একদিনের নয় এটা আমাকে একটা প্রোডাক্ট দিয়ে আমারটাকে একটা দোকানদারের কাছে আমার একটা সম্পর্ক হবে আচ্ছা আর কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা যারা আবার পাইকারি এগুলো নিয়ে হোলসেল করতে চান তাদের জন্য আমাদের এক্সট্রা কার্টুন প্রাইস অথবা ডিলারশিপ প্রাইস রয়েছে এবং আমরা ডিলারশিপ কিন্তু প্রত্যেকটা জেলায় মাত্র একজন করে দিব মানে আপনি এইগুলোর প্রতি ডিলার দিচ্ছেন জি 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 ওরে ভাই মানে আপনি চৌষট্টি জেলায় তাহলে এগুলো

সোজা নবাবপুর ডাজ বাংলা ব্যাংকের এর পাশে দ্বিতীয় তলা সহজে বলতে গেলে একশো আসিষট্টি নাম মার্কেট জোয়ার এন্টারপ্রাইজ আসলে দ্বিতীয় যাবে আসলে আপনাকে যদি অবশ্যই ভিএস রা যদি এগুলা নেওয়ার ইচ্ছুক থাকেন অবশ্যই নিতে পারেন আজকের জন্য পর্যন্ত নেক্সট গুলি দেওয়া আসসালাম আলাইক